সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, ম্যাথ টিউটোরিয়ালের পক্ষ থেকে স্বাগত। প্রকৃতি ও প্রযুক্তিতে বহুপদী রাশির অনুশীলনীর 4 নম্বর অঙ্কটা আজকে করবো। শিক্ষার্থী বন্ধুরা, যারা চ্যানেলে নতুন তো চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। আর ভিডিওটা ভালো করে বুঝতে হলে প্লেলিস্ট থেকে অন্যান্য ভিডিওগুলো দেখে নিও এই ক্লাসের উপর ভিত্তি করে। শিক্ষার্থী বন্ধুরা, চলো দিকে শুরু করি। 1 নম্বর অঙ্কটা আমাদের বলছে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে x to power 4 minus 3 x square plus 1কে 2 x square minus 3 দ্বারা ভাগ করো। এটা ভাগ করতে বলছে। কাজে আমরা 1 নম্বর অঙ্কটা করি। আমাদের এখানে কি করতে হবে, x to the power 4 minus 3 x square plus 1 ভাগ করবো কী দিয়ে, ভাগ করবো 2 x square minus 3 দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা কি করব, যে যেহেতু ভাগ করব তাহলে আমরা ভাগ যদি করি তাহলে ভাগ করব 2 x square minus 3 এক নিয়ে আসলাম, x to the power 4 minus 3 x square plus 1, তাহলে এটা রয়ে গেল। এখন আমরা কি করব, এটা দিয়ে ভাগ করলাম। ভাগ করব কীভাবে, আমাদের এটা দেখো আমাদের ভাজক এবং ভাজ্য দুটোই দেওয়া আছে। আমাদের 2 x square minus 3 এটাকে আমরা কি এমন একটা সংখ্যা দিয়ে ভাগ করতে হবে কিংবা গুণ করতে হবে যেটাকে আমাদের কি হয় ভাজ্যের সমান হয়, অর্থাৎ x to the power 4 হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখানে দেখো আমাদের ভাজকটা কি আছে, 2 x square minus 3 আছে। এটাকে আমরা কি করব, গুণ করব। কি দিয়ে গুণ করব, এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যাতে x to the power 4 হয়, টুটা বাদ হয়ে যায়। তাহলে টুটা বাদ করতে গেলে আমরা কি করতে পারি, আমরা হাফ ইন্টু এক্স স্কোয়ার দিয়ে আমরা কী করব, ভিতরে গুণ করি। তাহলে যদি গুণ করে তাহলে আমাদের কি হয়, দেখো x square by 2 into 2 x square minus 3 into আমাদের কি হয় x square by 2, x square by 2 হয়। শিক্ষার্থী বন্ধুরা, এতটুকু আমরা করতে পারি। তাহলে এই 2 2 কাটতে পারি, কাটলে কি হয় দেখো x to the power 4 হয় minus 3 x square by 2 হয়। শিক্ষার্থী পর্যন্ত দেখো আমরা কি করলাম, হাফ এক্স স্কোয়ার দিয়ে আমরা কি করলাম, ভিতরে গুণ করে দিলাম। গুণ করার পর রেজাল্ট আসলো, যে রেজাল্টটা আসলো এই রেজাল্টটা আমরা কি বসাবো, এখানে বসাবো মাইনাস 3 আমাদের কি এক্স স্কোয়ার বাই 2 আমাদের এটা। শিক্ষার্থী বন্ধুরা, যেটা দিয়ে আমরা গুণ করেছিলাম সেটাই কিন্তু আমাদের এখানে ভাগফল। তাহলে এক্স স্কোয়ার বাই 2টা হলো আমাদের ভাগফল। কাজে আমরা কি করব এখন, এটাকে গুণ করার পরে আমাদের এখানে মাইনাস করবো। মাইনাস করলে দেখো এই মাইনাসে এটা এটা কাটা যাবে এবং এটা কি হবে প্লাস হবে, এখানে প্লাস হবে, অর্থাৎ এখানে ভিতরে কিন্তু কাজ হবে। চলো দেখি আমরা আরও কিছু কাজ করি। আমরা এখন যেটা করব সেটা হলো যে আমাদের এখানে কি করতে হবে, মাইনাস 3 এক্স স্কোয়ারকে ভাগ যোগ করতে হবে 3 এক্স স্কোয়ার বাই 2 দ্বারা। শিক্ষার্থী বন্ধুরা, এটাকে দেখো আমরা যদি এই মাইনাস 3, এই যে মাইনাস 3 এক্স স্কোয়ারকে আমরা কী করব, বিয়োগ করব 3 এক্স স্কোয়ার বাই 2 দ্বারা। তাহলে তাই করি, তাহলে সিম্পলিফাই করা, তাহলে মাইনাস সিক্স এক্স স্কোয়ার হয়, প্লাস সিক্স এক্স স্কোয়ার হয়। এখানে দেখো তাহলে কী দাঁড়ালো, minus three x square by two হয়, কারণ সিক্স এক্স স্কোয়ার থেকে থ্রি এক্স স্কোয়ার বাদ দিলে minus three x square by two হয়। শিক্ষার্থী বন্ধুরা, কাজে আমাদের এর নিচে কী নামবে, নিচে নামবে three x square by two আর প্লাস ওপরে যে ওয়ান ছিল সেটাই নামবে। কাজে আমরা কি করব, এটাকে আরও সুন্দর করে বানানোর জন্য আমরা আরও কিছু কাজ আমরা করব। কি করব, এখন আমাদের ফিনিশিংটা আরও রয়ে গেছে। আমরা two x three x square by two plus ওয়ানকে আমরা কী করবো, আরও কিছু কাজ করব। অর্থাৎ এখানে এমন কিছু দিয়ে গুণ করব আমাদের ভাজকটাকে, কোন ভাজক বলে টু এক্স স্কোয়ারকে, টু এক্স স্কোয়ারকে, টু এক্স স্কোয়ার মাইনাস থ্রিকে, যেটাকে গুণ করার পরে আমাদের three x square by two হয়। তার মানে কি দাঁড়ায়, আমরা এখানে কি করতে পারি, আমরা কি মাইনাস থ্রি বাই ফোর দিয়ে আমরা গুণ দিব। যদি গুণ দিই দেখো কি হয়, minus three by four into two x square, তারপর হলো কি আমরা দেখো মাইনাস মাইনাস প্লাস হলো থ্রি ইন্টু পরে কী দাঁড়াবো থ্রি বাই আমাদের ফোর। শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো তাহলে কি হলো, এই যে টু এবং ফোরে কাটলে টু থাকে, ওপরে কি থাকে তাহলে মাইনাস আমাদের কি হলো three x square by two রইলো, তারপর হলো প্লাস, প্লাস কত হলো উপরে দেখো থ্রি থ্রি কত নাইন, নিচে কত হলো ফোর হলো। অর্থাৎ আমরা এটা পেলাম, এই যে মানটা পেলাম এই মানটাকে আমরা কি করব, এই মানটাকে আমরা এখানে বসিয়ে দেব। কোথায় বসিয়ে দেবো দেখো এখানে হয়েছে three x square by two, তারপরে হলো প্লাস নাইন বাই কত নাইন বাই ফোর, আমরা যেটা এখান থেকে পেলাম। শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমরা এটা এখান থেকে পেলাম, এখন আমাদের কি করতে হবে দেখো, যেটা দিয়ে আমরা মাল্টিপ্লাই করলাম, এই যে মাল্টিপ্লাই করলাম, এটাই তো আমাদের ভাগফল। কারণ হলো আমরা ভাজককে কী দিয়ে মাল্টিপ্লাই করেছিলাম মাইনাস থ্রি বাই ফোর দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমরা ভাগফলটা আমরা লিখে ফেললাম। এখন আমাদের কিছু কাজ এখনো বাকি রয়ে গেল। কোথায় বাকি রইলো দেখো, বাকি রইলো এটাই যে এখানে দেখো আমাদের কি করতে হবে, এখানে মাইনাস করতে হবে। মাইনাস যদি করি দেখো তাহলে এই যে দেখো প্লাস মাইনাস মাইনাসে এর কী হবে প্লাস হয়ে যায়, তাহলে প্লাস মাইনাসে যেহেতু সমান কাটা যাবে। আমাদের বাকি কী রইলো, বাকি আমাদের দেখো এই ওয়ান থেকে এখানে কিন্তু এটা মাইনাস হবে, যদি মাইনাস হয় তাহলে ওয়ান মাইনাস কী হলো নাইন বাই কী হলো ফোর হয়। কাজে আমরা কী লিখতে পারি, আমরা লিখতে পারি ফোর সমান সমান ফোর মাইনাস নাইন, তার মানে লিখতে মাইনাস ফাইভ বাই কত নাইন। তার মানে আমাদের এখানে কি দাঁড়ালো, এখানে হলো বাকশেষ দাঁড়ালো মাইনাস ফাইভ বাই কত নাইন। দেখো শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু আনসার পেয়ে গেলাম। কি পেলাম, আনসার পেলাম, ভাগফলও পেলাম, ভাগশেষও পেলাম। আমাদের এখানে কি বলছিল যে ভাগ করতে হবে এবং সেখান থেকে ভাগফল এবং ভাগশেষ বের করতে হবে। তাই যে আমরা লিখতে পারি, আমরা কি লিখতে পারি দেখো এখানে আমরা লিখব যে ভাগফল, ভাগফল সমান সমান কত আমরা লিখব x square minus 2 minus 3/4 এবং বাকশেষটাকে বাকশেষটা দেখো -5/9, এটাই হলো আনসার। শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা বুঝতে পেরেছো। তার মানে আমরা কি করলাম, আমরা x to the power 4 minus 3 x square plus 1কে ভাগ করলাম 2 x square minus 3 দ্বারা। বিবিধ ভাগ করার পরে প্রতিটা স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবে, আমি অবশ্যই তোমাদেরকে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। চলো দেখি আমরা দ্বিতীয় অঙ্কটা করি। শিক্ষার্থী বন্ধুরা, আমরা 2 নম্বর অঙ্কটা করব। 2 নম্বর অঙ্কটা এখানে কি বলছে দেখো, বলছে যে ভাগ প্রক্রিয়ার মাধ্যমে 5x cube minus 3x minus 2কে ভাগ করতে হবে 3x plus 2 দ্বারা ভাগ করো, ভাগ করতে বলছে। তারপর আবার বলছে বাকশেষ উপপাদ্য ব্যবহার করে তোমার পাওয়া বাকশেষের সততা যাচাই করো, অর্থাৎ আমাদের বাকশেষ ঠিকমতো হয়েছে কিনা সেটা যাচাই করার জন্য। শিক্ষার্থী বন্ধুরা, বাকশেষ উপপাদ্য কি আমি আগের ক্লাসগুলোতে তোমাদেরকে বইয়ের ধারাবাহিক ক্লাসে শিখিয়ে দিয়েছি। শিক্ষার্থী বন্ধুরা, প্লে লিস্ট থেকে সেটা দেখে নিও। চলো দেখি আমরা কি করব এখন। আমরা ভাগ প্রক্রিয়ার মাধ্যমে অঙ্কটাকে আমরা করব। 2 নম্বর অঙ্কটা যদি তাই হয় তাহলে করার চেষ্টা করি। চলো আমাদের কত 2 নম্বর, এখানে ভাগ করতে হবে কাকে, 5x cube minus 3x minus 2কে ভাগ করব কি দিয়ে, ভাগ করব 3x minus 2 দিয়ে। শিক্ষার্থী বন্ধুরা, যদি ভাগ করি তাহলে আমরা ভাজ্য পেলাম এবং ভাগযোগ পেলাম। তাহলে 3x minus 2 আমরা কি করব, ভাগ করব 5x cube minus 3x minus 2কে এবার ভাগ করলাম। ভাগ করার পরে আমাদের দেখো কিছু কাজ আমাদের রাফে করে নিতে হবে, অর্থাৎ ভাজককে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেটাকে আমাদের কি ভাজ্যের সাথে সেটা মাইনাসে বাদ হয়ে যায়, অর্থাৎ এখানে বেনিশ হয়, এই জায়গাটা বেনিশ হয়। শিক্ষার্থী বন্ধুরা, এখন দেখো আমরা কি করব, এখানে 5x cube আছে ভাজ্যের জায়গায়, কিন্তু আমাদের ভাজক আছে 3x, কাজে আমরাকে এটাকে কিছু বাদ দিতে হবে, অর্থাৎ আমরা ভাজকটাকে লিখলাম 3x minus 2, এটাকে আমরা এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেটা গুণ করলে আমাদের কি হয় এই ভাজ্যের সাথে মিলে যায়। তার মানে আমি গুণটা করব কীভাবে, দেখো 5x square আমাদের এখানে কি আবার পাওয়ারও বানাইতে হবে, এখানে এক্স আছে যেহেতু কাজে এখানে এক্স স্কোয়ার আছে, তার মানে এখানে আরও দুইটা পাওয়ার নিয়ে আসতে হবে। তাহলে আমি লিখি এবং 5 আনতে হবে, তাহলে 5 আমরা এভাবে লিখবো, 5 আনবো যেহেতু 5টা নিলাম, এবং 3 আমাদের থাকবে না, কাজে 3 যেহেতু থাকবে না 3 কাটার ব্যবস্থা করি। তাহলে আমরা কি করবো, 3 কাটবো এবং পাওয়ার যেহেতু বাড়াইতে হবে তো কাজে কি করতে হবে, একটা দুইটা এক্স আমরা বাড়াই দিতে হবে, এক্স স্কোয়ার দিতে হবে, অর্থাৎ 5x square by 3। এটি যদি মাল্টিপ্লাই করি আমি দেখো 5x square by কত 3 multiply 3x minus 2 into 5 এক্স স্কোয়ার বাই কত 3। শিক্ষার্থী বন্ধুরা এটা হলো এটা, তাহলে আমাদের এই 3 3 বাদ হয়ে যাবে, আমি বলছিলাম আমার 3টা বাদ হয়ে যাবে এবং আমাদের 5 নিয়ে আসবো, তাহলে মানে 5 রয়ে গেলো এবং এক্স এক্স স্কোয়ার এবং এক্স, তার মানে কী হলো এক্স কিউব হলো এবং আমাদের এখানে কি হলো ওপরে কী ছিল 5, না তার মানে কি 10, আমাদের 10 এক্স এক্স স্কোয়ার হলো, নিচে 3 হলো। শিক্ষার্থী বন্ধুরা আমরা এতটুকু পেলাম, কি পেলাম আমরা এটাকে গুণ দিলাম, যেটা দিয়ে গুণ দিলাম সেটাই হলো আমাদের ভাগফল, তার মানে আমি ভাগফলটা এখানে বসে দিলাম 5/3 এক্স স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা এতটুকু করতে কোনো অসুবিধা হয়েছে কিংবা বুঝতে তোমাদের অসুবিধা হয়েছে কিনা জানায়ও। এখন তাহলে আমরা কি এতটুকু আমরা করে ফেললাম, যতটুকু করলাম যে মানটুকু নিলাম এটাকে আমরা কি করব এখন বসায় দেব। কোথায় বসাবো দেখো, এই যে এখানে দেখো আমরা কি পেয়েছিলাম, আমরা এখানে পেয়েছিলাম, আমরা এখানে যেটা পেলাম সেটা হলো 5, আমাদের 5 এক্স কিউব, তারপরে কি মাইনাস, মাইনাসটা কি আছে 10 আমাদের এক্স স্কোয়ার, আমরা এক্স স্কোয়ার বাই আমাদের কত ছিল 3 ছিল। শিক্ষার্থী বন্ধুরা অঙ্কটা একটু বড় হবে কিন্তু ধৈর্য ধরে দেখো, আশা করি ইজি হয়ে যাবে। কাজে এখানে দেখো প্লাস আছে, প্লাস প্লাস মাইনাস হয়ে যাবে, এটা এটা কাটা যাবে। কাজে আমাদের এই যে এখানে দেখো মাইনাস আছে, মাইনাসটা আমাদের কী হবে প্লাস হবে, অর্থাৎ এখানে মাইনাস আছে, এই মাইনাসটাকে আমরা কী করব প্লাস করব। শিক্ষার্থী বন্ধুরা এটা যদি আমরা প্লাস করি তাহলে আমাদের কী দাঁড়ায় সেটা আমরা দেখো, আমরা কিন্তু এখানে কিন্তু আলাদাভাবে কিছু কাজ করে নেব। কীভাবে কাজটা করব, এই যে এখানে কিন্তু আমরা আলাদাভাবে যেভাবে কাজটা করেছিলাম সেভাবে করব, অর্থাৎ আমরা 3 এক্স স্কোয়ার বাই 3 এটাকে ঠিক রাখবো, ঠিক রেখে আমরা এই যে এটাকে নামিয়ে দিলাম 10 এক্স স্কোয়ার বাই 3 ঠিক রাখলাম, মাইনাস 3 এক্সটা রাখলাম, তারপরে মাইনাস 2টা আমরা নিয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা মাইনাস 2টা আমরা এখানটা নিয়ে নিলাম, অর্থ উপর থেকে নামায় ফেললাম। এখন আমরা কি করতে হবে, আমাদেরকে যে ভাজ্যটা আছে, ভাজ্যটা কি আমাদের এখানে ভাজ্যটা হলো 3x minus 2, একে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যেটা মান আমাদের কি দাঁড়াবে 10 এক্স স্কোয়ার বাই 3, অর্থাৎ 10 এক্স স্কোয়ার বাই 3 আমাদের এখানে বানাইতে হবে এবং আমরা সেটাই করব। যদি তাই হয় তাহলে আমরা কি করব, এটাকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করব যেটার মানটা আমাদের কি হয় 3 x square by 10 x square by 3 হয়। শিক্ষার্থী বন্ধুরা এই জায়গায় যদি আমি কি করি 10 দিয়ে গুণ দিই, 10 বাই 9 ইন্টু এক্স দিয়ে গুণ দিব, গুণ দিলে কি হয় দেখো, আমরা গুণ দিলাম, কিন্তু গুণ দেওয়ার পরে আমরা কি করব এটা নিয়ে নিলাম 10 x by 9 into 3 x minus 2 into আবার গুণ দিলাম, দেওয়ার পরে কি হলো 10 এক্স বাই কত 9। শিক্ষার্থী বন্ধুরা এখানে দেখো এই 9 এবং 3 কাটতে পারি তাহলে 3 হলো এবং উপরে আমাদের কি হলো 10 এক্স স্কোয়ার হয়ে গেল, 10 এক্স স্কোয়ার হলো নিচে 3 হলো, আর আমাদের বাকি রইলো কি, আমাদের বাকিটা রয়ে গেলো এখানে আমাদের কত দেখো 2 এবং 10 আছে যেহেতু আমাদের এখানে যেহেতু তাহলে 20/9 আছে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি এতটুকু বুঝতে পেরেছো। এখানে আমার কত 20x এতটুকু আমাদের এখানে এক্স ছিল, তো 10x square by 3। দেখো আমরা কিন্তু জায়গায় 10x square by 3 ছিল, এই যে এখনও তো আমরা তৈরি করে নিলাম। কাজে আমরা যেটা দিয়ে আমরা গুণ করলাম সেই সংখ্যাটাকে আমরা লিখব। লেখার আগে দেখো আমাদের যে রেজাল্টটা মানটা পেয়েছিল সেটা আমরা লিখি। আগে যেটা মানটা আমরা পেলাম সেটা আমরা লিখি। এখানে কী মানটা পেয়েছি, এখানে পেয়েছি দেখো 10x square আমরা পেলাম, 10x square by 3 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা এরপর দেখো এখানে কি পেলাম, মাইনাস 20x by কত 9 পেলাম। এটা আমরা এখানে লিখবো এটা, এবং যেটার জন্য আমরা গুণ দিয়েছিলাম কি দিয়ে 10x, এই যে আমরা এটা দিয়ে গুণ দিয়েছিলাম, কী দিয়েছি 10x by 9 দিয়ে গুণ দিয়েছিলাম। তাহলে আমরা এটি আমরা এখানে লিখবো, এই জায়গাটা লিখবো 10x by 9, অর্থাৎ এটাকে যদি আমরা কাটি এখানে কি কাটি, এখানে লিখবো আমরা 10x by 9, লিখলাম আমরা 10x by 9, এটা দিয়ে আমরা গুণ দিয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা গুণ দেওয়ার পরে আমার রেজাল্টটা কী দাঁড়াইছিল, রেজাল্টটা কিন্তু আমাদের এটা দাঁড়িয়েছিল। এখন আমরা যেটা করব সেটা হলো বিয়োগ করব, আবার বিয়োগ করব। দেখো ভাগের যে বিয়োগের চিহ্নটা আমরা এখানে বসিয়ে দিলাম, বসিয়ে দেওয়ার পরে আমাদের এটা চলে গেল, এটা চলে গেলো, কারণ এটা বিয়োগ হয়ে গেল। এবং ওপরে আমাদের কি রয়ে গেল, ওপরে দেখো আমরা আরও কিছু সিম্পলিফাই করি। কীভাবে সিম্পলিফাই করবো এখন বোঝো। এই যে -3x থেকে, -3x থেকে আমরা কী করলাম, যদি বিয়োগ করি তাহলে প্লাস হয়ে যাবে, তার মানে প্লাস আমাদের কি হলো 20x by 9 হলো। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কি করব, এখন যদি আমরা করি কিছু করি কি করতে হবে, 9xটাকে আমরা সিম্পলিফাই করলাম 9 দিয়ে, তাহলে কত হলো -27x plus 20x। শিক্ষার্থী বন্ধুরা -27x থেকে যে 20 বাদ দিই তাহলে কি হয় 7x হয়, নিলাম 7x। নেওয়ার পরে আমাদের কী রইলো, এটি রিমেনিং রইলো। এখন এই যে দেখো এটা এবং এটা যদি আমরা বিয়োগ করি তাহলে আমরা পাওয়া যায় এটা, তাহলে আমরা কী করলাম মাইনাস, যেহেতু বড় সংখ্যা তাহলে বড় সংখ্যা হলে আমরা নিলাম -7x by কত 9, আর সাথে আমাদের 2টা রয়ে গেছে, 2টা রয়ে নিলাম। শিক্ষার্থী বন্ধুরা আমরা এতটুকু এটা তৈরি করলাম। এখন আমাদের কি করতে হবে, আবার কাজ করতে হবে। কিভাবে কাজ করতে হবে, আবার ভাজ্যটাকে আমাদের গুণ করতে হবে একটা নির্দিষ্ট কিছু দিয়ে। কি দিয়ে গুণ করবো আমরা, ভাজ্যটা আমাদের এখানে কী পেয়েছিলাম 3x পেয়েছিলাম 5 2, এটাকে আমরা কি দিয়ে গুণ করব, আমরা এটা তৈরি করব 7x by 9 তৈরি করব। কাজে 7x by 9 তৈরি করলে আমাদের 3x minus 2 আছে, কাজে 9 তো আমাদের তৈরি হবে না, আমাদেরকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে, অর্থাৎ 3কে যদি আমরা কিছু দিয়ে ভাগ দিই তাহলে আমাদের এখানে 3 আছে, নিচে যদি 27কে ভাগ করি তাহলে আমাদের কত, 3 নং কত 27, তাহলে 9 নিচে হবে। অর্থাৎ আমাদেরকে এমন একটা সংখ্যা দিয়ে গুণ করতে হবে যার নিচে আমাদের কত হয়, নিচে সবসময় 9 হয়। তার মানে এখানে আমরা গুণ করবো কী দিয়ে, আমরা -7 দিয়ে আমরা গুণ, -7/9 দিয়ে আমরা গুণ করবো, 7/9 দিয়ে গুণ করবো, কারণ আমাদেরকে 7 রাখতে হবে। যদি গুণ করি এটা দেখো, সরি 7/9 না, আমরা 7 বাই আমরা 27 দিয়ে গুণ করব। কী দিয়ে গুণ করব, 7/27। তাহলে দেখো আমরা -7/27 দিয়ে আমরা গুণ করলাম, -7/27 দিয়ে গুণ করার পরে আমাদের কত আসে 3x, 3x আসলো, এখানে মাইনাস মাইনাসে প্লাস হলো 2 ইন্টু আমাদের কত হলো 7/27 আসলো। শিক্ষার্থী বন্ধুরা আমরা এটা দাঁড়ালো। এখন এই 3 এবং 9 27 যদি কাটি গেলে 9 হয়, আর 7 সাথে এক্সটা নিয়ে আসলাম, এই যে এখানে এক্স তাহলে আসলে হলো 9 হলো। দেখো আমার এটার সাথে মিলে গেছে। এখন বাকি রইলো কি দেখো, 7 আর 4 আর 2 গুণ করলে কত হয় 14 হয়। তাহলে আমাদের যে গুণ করি তাহলে 14 বাই কত হয় 27 হয়। শিক্ষার্থী বন্ধুরা কাজে আমাদের এখানে 27 হলো। আমরা এখন কি করব জানো, যেটা দিয়ে গুণ করেছিলাম সেটাকে আমরা এখানে লিখবো। কি দিয়ে গুণ করেছিলাম দেখো তো, মাইনাস, আমরা এই যে -7 বাই কী করেছিলাম 27 দিয়ে আমরা গুণ করেছিলাম। এখন আমরা যে রেজাল্টটা পেলাম সেই রেজাল্টটা আমরা লিখবো এখানে। কীভাবে লিখবো দেখো, এই জায়গাটা আমরা লিখি, এখানে যে রেজাল্টটা লিখি এখানে দেখো তাহলে কি দাঁড়ায়, এখানে রেজাল্টটা দাঁড়াবে এভাবেই দেখো -7x by কত 9, আর এখানে কত আছে 14 বাই কত আছে 27। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা আবার বিয়োগ করব, যদি বিয়োগ করি তাহলে এটা প্লাস হয়ে যাবে, কারণ মাইনাস আছে মাইনাস আছে প্লাস, তোমরা এটা এটা কাটা যাবে। এখন তোমার বাকি কী রইলো, বাকি রইলো দেখো, বাকি রইলো আমি আমার এতটুকু আমরা বাদ দিলাম, এই যে এটাকে আমরা এখন আবার ক্যালকুলেশন করব। দেখো ক্যালকুলেশন যদি করি কি কি দাঁড়ায় ক্যালকুলেশনে, এই যে -2 আর মাইনাস টু আর এটা মাইনাস হবে, সরি এটা মাইনাস হবে, -2 মাইনাস 14 বাই কত হলো 27 হলো, 14/27, কারণ এখানে কিন্তু প্লাস ছিল, পরে বিয়োগ করার ফলে এটা মাইনাস হয়ে গেলো। শিক্ষার্থী বন্ধুরা এখন 27 আমরা সরল করলাম, 7 দুগুণে 14, 4 1 5 মাইনাস, আর এখানে কি হলো 14 মাইনাস 14 হলো। যদি এতই হয় তাহলে আমরা কি করে আবার যোগ করি, কত হলো 8 6 মাইনাস 8 বাই 6 বাই 27। তার মানে আমার এখানে আনসার কি দাঁড়ালো, এখানে দাঁড়ালো -68 বাই কত দাঁড়ালো 27 দাঁড়ালো। শিক্ষার্থী বন্ধুরা এই জায়গায় আমরা দেখো কি পেলাম, অনেক কিছু পেয়েছি, আর বাকশেষও পেলাম এবং ভাগফল আমরা পেলাম। তাহলে বাকশেষটা কিন্তু আমাদের কোনটা, ভাগফল, বাকশেষে যায় এটা -68 বাই 27, এবং বাকশেষ আমরা কি পেলাম, বাকশেষ পেলাম এটা। শিক্ষার্থী বন্ধুরা এটা হলো আমাদের বাকশেষ, কাজে আমরা লিখি বাকশেষ, বাকশেষ আমরা কি লিখতে পারি? বাকশেষটা হলো -5x square by কত 3 প্লাস আমরা লিখব 10x by কত 9 মাইনাস 7 বাই কত 27। শিক্ষার্থী বন্ধুরা, আমার ভাগফল, সরি আমার ভুল হলো, ভাগশেষ না, এটা ভাগফল, এটা হলো ভাগফল। শিক্ষার্থী বন্ধুরা, ভাগফল, ভাগফল। আর ভাগশেষটা আমরা লিখি, ভাগশেষ আমরা কি পেলাম? ভাগশেষটা পেলাম মাত্র এই যে এখান থেকে দেখো মাইনাস 68 বাই কত 27। শিক্ষার্থী বন্ধুরা, এটি হলো আমাদের আনসার। আশা করি তোমরা বুঝতে পেরেছ। এরপর শিক্ষার্থী বন্ধুরা, আমাদের আরেকটা প্রশ্ন আমাদের এখানে করছে। এই জায়গাটায় দেখো একটা প্রশ্ন করছে, কি প্রশ্ন করলো যে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে তোমার পাওয়া ভাগশেষের সততা যাচাই করো। অর্থাৎ আমার ভাগশেষ আমি কত পেলাম, ভাগশেষ দেখো কত পেলাম 68 বাই কত 27 পেলাম। এটা ঠিক আছে কিনা, আমার এই ভাগশেষ ঠিক আছে কিনা, এটা যাচাই করতে হবে ভাগশেষ উপপাদ্যের সাহায্যে। চলো দেখি আমরা ভাগশেষ উপপাদ্যের সাহায্যে আমরা এটা কী করে যাচাই করব। আমরা প্রাপ্ত ভাগশেষের সততা যাচাই আমরা লিখব, এখানে লিখি যে প্রাপ্ত শেষের সততা যাচাই। তাহলে প্রাপ্ত ভাগশেষে আমরা কি করলাম, সততাটা যাচাই করে নিই, একটু ভুল হয়ে গেল। সত্যতা কি যাচাই করবো আমরা শিক্ষার্থী বন্ধুরা, যদি আমরা যাচাই করি তাহলে কীভাবে যাচাই করব? এখানে দেখো আমরা কি করতে পারি, আমরা ধরবো কি ধরবো, যে এটা আমরা ধরছিলাম পি অফ এক্সটা ধরি, পি অফ এক্স সমান সমান আমাদের কি আছে, পি অফ এক্স আছে 5 x cube minus 3x minus 2, এটা এবং আমাদের এটা হলো আমাদের ভাজক কি আছে, ভাজক আছে। এখন ভাজকটা আমাদের দেখো, ভাজকটা হলো 3x minus কত, 3x minus 2। এটাকে যদি আমি 3 কমন নিই তাহলে কি হলো, এক্সের ভ্যালুটা 2/3 হলো, অর্থাৎ 3 দিয়ে ভাগ দিয়ে দিলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটা পেয়ে গেলাম। ভাগশেষ উপপাদ্য অনুসারে পি অফ এক্সকে আমরা লিখব, ভাগ করলে ভাগশেষ হবে অর্থ আমরা আমাদের ভাগ, সুতরাং আমরা লিখব যে ভাগশেষ উপপাদ্য অনুসারে, ভাগশেষ উপপাদ্য অনুসারে আমরা কি লিখতে পারি, পি অফ এক্সকে আমরা কি করতে পারি যে 3x minus 2 দ্বারা ভাগ করলে আমরা কি পাবো? ভাগ করলে ভাগশেষ হবে, ভাগশেষ হবে আমরা আগে যেটা পেয়েছিলাম পি অফ কত 2/3। অর্থাৎ এই জিনিসটা বোঝার চেষ্টা করো, x minus 2/3 এটা ইকুয়াল টু 0 ধরলে অর্থাৎ এক্স ইকুয়াল টু কত 2/3, অর্থাৎ এক্সের জায়গায় আমরা কি বসাবো 2/3 বসাবো। এই কথাটাই এখানে বলছে। শিক্ষার্থী বন্ধুরা আশা করি বুঝতে পারছো আমরা কি লিখছি, যে ভাগশেষ উপপাদ্য অনুসারে পি অফ এক্সকে 3x minus 2 দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে কত পি অফ 2/3। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা যেটা করব সেটা হলো যে আমরা যে আমাদের এখানে মানগুলো বসিয়ে দেব। সুতরাং মানগুলো যে বসায় আমরা কি বসাতে পারি, পি অফ 2/3 এই মানগুলো কোথায় বসাবো, বসাবো আমাদের এখানে 5x cube minus আমি বসাবো 3 ইন্টু কিসে 2/3 মাইনাস 2। এটা যদি বসাই, সরি এটা মানটা হবে আমাদের এক্স, এটা হবে আমাদের কি এক্স, তাহলে আমাদের এখানে আগে হবে এক্স পরে আমরা বসাবো। এখন আমরা কি বসাবো, এটা মানগুলো আমরা এক্স ইকুয়াল টু বসিয়ে দিলাম। 5 ইন্টু এক্সের ভ্যালুটা কত আমাদের, এই যে একটা দেখো 2/3 whole cube minus 3 into 2/3 আর এখানে মাইনাস 2। শিক্ষার্থী বন্ধুরা এখন এটাকে যদি আমরা ভাঙি কী হবে, 5 ইন্টু কত আসে, ওপরে 8, নিচে কত আসবে, নিচে আসবে 27, 7 7 3টা 3 আছে, 3 3 3 9, 3 9 27, ওপরে কত আসবে 6/3 আসবে, আর মাইনাস 2 আসবে। এখন আমরা এটাকে আরও যদি সিম্পলিফাই করি তাহলে সিম্পলিফাই করলে আমরা উপরে আমাদের জায়গা একটু খালি করে নিই, এই জায়গাটায় এখানে আমরা যদি লিখি তাহলে আমাদের একটু জিনিসটা বুঝতে আমাদের সুবিধা হবে। চলো দেখি আমরা এখানে যেটা পেলাম আমরা ওটাকে সামনে নিয়ে আসি। এখন আমরা এখানে কি পেয়েছিলাম, আমরা পেয়েছিলাম যে 5 ইন্টু আমাদের এখানে ছিল 8/7, 8/27 মাইনাস আমরা এখানে পেয়েছিলাম 6/3, 6/3 আর পরে আমরা কি পেয়েছিলাম মাইনাস 2 পেয়েছিলাম। শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা কিছু কাজ করব। যদি কাজ করি তাহলে কিভাবে কাজ করবো দেখো, এখানে আমরা এখানে কিছু কাজটা আমরা করতে পারি এইভাবে যে আমাদের এখানে একটু ভুল হয়েছে, এই জায়গাটা ভুল হয়েছে, আমরা কিন্তু এখানে কিন্তু 3 এবং 3 কাটা যাবে, আসলে এটা এখানে একটু ভুল হয়ে গেছে। তো এটা হবে এরকম যে আমাদের এটাকে আমরা একটু সংশোধন করিয়ে নিই।
শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি কাটি তাহলে আমাদের কি দাঁড়ালো 5 ইন্টু 8 বাই আমাদের কত 27 মাইনাস আমাদের কত 2 মাইনাস 2। এখন আমরা এটাকে একটু উপরে নিয়ে নিই, তাহলে আমাদের জিনিসটা আরও ইজি হয়ে যাবে। কি হলো, আমাদের কত পেয়েছিলাম 5 ইন্টু 8 বাই কত 27 মাইনাস 2 মাইনাস 2। এটাকে আমাদের উপরে করতে পারি, উপরে করতে পারি কত 14, আর নিচে করতে পারি কত 27, আর নিচে হলো 4। এটা যদি আমরা আরও সিম্পলিফাই করি এখানে তাহলে কি হবে 27 আমরা কমন নিলাম, অর্থাৎ সিম্পলিফাই করলাম মাইনাস 4, এখানে কত হলো 7 দুগুণে 14, কত 4 7 28 আর 8, 7 দুগুণে 8 আর 10, অর্থাৎ 108। শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি মাইনাস করি তাহলে আমাদের কী দাঁড়াবে, মাইনাস করলে -64 বাই কত আমাদের 27। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের মনে আছে নিশ্চয়ই আমাদের ভাগ শেষ আমরা কি পেয়েছিলাম, এই যে দেখো আমরা ভাগশেষটা কিন্তু আমরা এখান থেকে আমরা ভাগশেষটা আমরা এখান থেকে কী পেয়েছিলাম, ভাগশেষটা কিন্তু -68 বাই কত পেয়েছিলাম 27 পেয়েছিলাম আমরা, কিন্তু তাই হলো। অর্থাৎ আমাদের দেখা যাচ্ছে যে আমরা একটা কথায় লিখব, কি কথাটা লিখব দেখো, যে ভাগশেষ উপপাদ্য অনুসারে, অর্থাৎ ভাগশেষ উপপাদ্য অনুসারে আমরা যদি আমরা অঙ্কটা করি তাহলে দেখা যাচ্ছে যে দুইটার মানই সমান, অর্থাৎ ভাগ প্রক্রিয়া প্রাপ্ত ভাগশেষ আমরা লিখি এখানে ভাগ প্রক্রিয়ায় প্রাপ্ত ভাগশেষ এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে একই রকম বাকি শেষ পাওয়া গেল। কিগুলো একই রকম ভাগশেষ পাওয়া গেল। ভাগ প্রক্রিয়ার প্রাপ্ত ভাগশেষ এবং ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে একই রকম ভাগশেষ পাওয়া গেল। তার মানে আমরা কি বললাম -68 বাই কত পেলাম 27 পেলাম। শিক্ষার্থী বন্ধুরা, এটাই হলো উত্তর। আমাদের সততা যাচাই হলো, আমরা লিখতে পারি যে সততা যাচাই। শিক্ষার্থী বন্ধুরা।